আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি বাকিবিল্লাহ চলে এসেছি আজকে গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনে। আর ভিউয়ার্স, আমি চলে এসেছি একটা জুয়েলারি স্টলে, আর আমাদের সাথে সহযোগিতা করার জন্য আছেন আমাদের আলী ভাই।
আলু
আলী ভাই আমাদের এই ভিডিওটিতে এখানে যে ব্রাইডাল যে চুর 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 যে আছে আমাদের ইন্ডিয়ান যে চুরগুলো আছে সেগুলো সম্পর্কে আমাদের জানাবেন বা বলবেন।
চুর বলে, চুর
তো ভিডিওর শুরুতে আমি একটু ঠিকানাটা দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বিসমিল্লাহ জুয়েলারি, আর প্রোভাইডার হচ্ছে মোহাম্মদ মামুন ভাই। ফোন নাম্বার হচ্ছে zero one six three one four zero eight three zero two. আর এটা হচ্ছে তিনশো পঁচাশি নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ভিউয়ার্স, এটা কিন্তু ধানমন্ডি যে হকার্স মার্কেটটা আছে আমাদের উল্টা পাশে, একদম উল্টা পাশে, একদম মেইন রোডই।
হকার্সের ভিতরে।
তো আলী ভাই আমাদেরকে চুরগুলো সম্পর্কে বলবেন আর দামগুলো সম্পর্কে জানাবেন। ভাই, আমি পূর্বে আপনার কাছ থেকে যে জয়পুরি যে চুরগুলো আছে সেগুলো সম্পর্কে একটু জানবো।
কোনটা?
এই যে হ্যাঁ হ্যাঁ এই ক্যাটাগরির যে চুরগুলো আছে সেই ডিজাইনগুলো দেখবো এবং জানবো।
এটা এইগুলো হলো জয়পুরি,
হ্যাঁ হ্যাঁ আপনি ধরেন, আমি একটু হাতে, হ্যাঁ আমাকে একটু ডিজাইনটা দেখান। হ্যাঁ, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইনগুলো। আমাদের আপুরা যারা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি।
এটা ইন্ডিয়ান জয়পুর।
তো আপুরা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু খুবই সুন্দর স্টোন বসানো। আর এটা খোলার ব্যবস্থাটা কিভাবে, তো আমি একটু দেখাচ্ছি।
খোলার ব্যবস্থা আছে, যেমন
তো আমাদের আপুরা যারা এগুলো পরেন চুরগুলো, তারা কিন্তু অবশ্যই জানেন এগুলোর ব্যবহার। তো তারপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বুঝতে পারছি। হ্যাঁ, আর এগুলোর দাম কত টাকা পড়বে? বেশ, ঠিক আছে ভাই, এগুলোর দাম না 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 লাগতো না, বুঝতে পারছি।
হুম এই সিস্টেম আর কি। খুলবো
তো এখানে কিন্তু একটা পিনের মতো আছে।
তিনশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি চুর। হ্যাঁ, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এক পিস।
হ্যাঁ হ্যাঁ পিস, এক পিস।
হ্যাঁ, তো ভাই আর কি ডিজাইনগুলো আছে আমি একটু দেখবো আপনার কাছ থেকে।
এই যে ডিজাইন আছে, হ্যাঁ তিনশো পঞ্চাশে,
তিনশো পঞ্চাশের ভিতরে একটু দেখবো আমি।
তিনশো পঞ্চাশের এটা, হ্যাঁ ফিফটি টাকা এদিক সেদিক হয়, যেমন এগুলো তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আগে এই ইন্ডিয়ান জয়পুরিটা দেখতে চাচ্ছিলাম। হ্যাঁ, এগুলোর মধ্যে তিনশো পঞ্চাশের ভিতরে কি কি আছে? হ্যাঁ, আমি তো ওগুলিতে উপরে যাচ্ছি।
এই যে
আচ্ছা, তো আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কেমন দাম পড়বে?
তিনশো পঞ্চাশ,
হলো তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলি কিন্তু পাথর স্টোন বসানো, এগুলো হচ্ছে কি স্টোন বলে, রুবি পান্না।
এটা রুবি পান্না
হ্যাঁ, খুবই সুন্দর। তো ভাই আমি দেন আরো কিছু ডিজাইন দেখবো। আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আপুরা এই যে চুড়িগুলো আপনারা যারা কিনবেন, আপনারা হয়তো ভিতরে যে মার্কেটগুলিতে আছে সেখানে কিন্তু আরো বেশি দাম নিয়ে নিবে আপনাদের কাছ থেকে। তো আমরা চাই আপনারা খুবই কম দামে যেন ভালো জিনিসটা কিনতে পারেন। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে বিভিন্ন কালারের যে মাল্টি কালারের স্টোনগুলো আছে সেগুলো কিন্তু সব দেওয়া এখানে। আর এটার দাম পড়বে কত টাকা?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তো ভাই আমি আরো কিছু স্টোনের মধ্যে দেখবো জয়পুরি। তো আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আর ভাই এগুলো তো কালারের ব্যবস্থা তো আছেই। হ্যাঁ, আচ্ছা, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
কালার ব্যবস্থা আছে। আর তিনশো,
ওকে, তো আচ্ছা, তো দেখি।
এটা আছে স্টোন, ফুল স্টোন,
হ্যাঁ,
এটা ফোর হান্ড্রেড,
এটা হচ্ছে চারশো টাকা। এটাও এটাও জয়পুরি।
চারশো টাকা। হ্যাঁ, জয়পুরি ইন্ডিয়া,
আচ্ছা, ইন্ডিয়ান জয়পুরি তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। তার কি ডিজাইন আছে ভাইয়া? এটা তো তো আমি এটা আরো একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
তিনশো টাকা পিস
এটা তিনশো টাকা, হ্যাঁ, পার পিস। ওকে, তো আমি এগুলো একটু দেখি ভাইয়া, এই ডিজাইনগুলোর মধ্যে এখন।
পার পিস।
হ্যাঁ
কি জানো
আচ্ছা, ওকে। তো ভাইয়া আমাদেরকে আরো কিছু চুরগুলো দেখাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। তবে এগুলো দাম কেমন পড়বে?
এগুলো তিনশো টাকা পিস,
এগুলো হচ্ছে পার পিস তিনশো টাকা। আর এগুলো কিন্তু স্টোন বসানো, খুবই সুন্দর, একদম ফুল ফুল করে ডিজাইন করা আছে। মাত্র তিনশো টাকা হলে কিন্তু এগুলো।
গোল্ডের টু কপি করা, কালারটা এক নম্বর জিপি কালার, যেটা হ্যাঁ যেটা গোল্ডের কালার, জিপি কালার, জিপি কালার বলে।
হ্যাঁ হ্যাঁ, জিপি কালার বলে। হ্যাঁ, আচ্ছা, জিপি কালার বলে। আচ্ছা, তো ভাইয়া আমি আরো কিছু ফুলের মধ্যে ডিজাইনগুলো দেখ।
আর এটা আছে একটু দাম কম, কারণ এটা জিপি কালার না, এই কালারটা ওইটা গ্যারান্টি কালার, আর এটার কালারটা কিন্তু তেমন গ্যারান্টি না, কিন্তু দাম কম, এটা আমি রাখি কম, এটা কাস্টমারকে বলে দিই আপা কমে খুঁজলে এটা আড়াইশো টাকা পিস,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এটা কত টাকা পড়বে? হুম হুম, এটা হচ্ছে আড়াইশো টাকা, বুঝতে পারছি, এটা হচ্ছে আড়াইশো টাকা। ওকে, তো ভাইয়া আমরা আর আরো কিছু ডিজাইন দেখবো, খুব সুন্দর।
এটা তিনশো টাকা
এটা হচ্ছে মাত্র তিনশো টাকা। হ্যাঁ, মাত্র পার পিস তিনশো টাকা।
পিস।
এখানে কিন্তু স্টোন বসানো আছে, ম্যাচিং কালার স্টোন বসানো, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে তিনশো টাকা। আর আপুরা আমাদের আপুরা যারা, হ্যাঁ, পার্লের মধ্যে এগুলো হচ্ছে, আর এটা হচ্ছে তিনশো টাকা না?
পার্লের আছে তিনশো টাকা,
আচ্ছা, ওকে। তো ভাইয়া আমরা এগুলোর মধ্যে একটু দেখবো। হ্যাঁ, এগুলোর মধ্যে কেমন কেমন পড়বে?
তিনশো টাকা পিস,
এগুলো হচ্ছে তিনশো টাকা। তো আরো আরো কিছু ডিজাইন আমি দেখবো। হ্যাঁ, আমি আরো কিছু ডিজাইন দেখবো। তো আমাদের আপুরা যারা এই চুলগুলো পরেন তারা কিন্তু একটা স্ক্রিনশটের মাধ্যমেও কিন্তু আপনারা দোকানে এসে কেনাকাটা করতে পারেন। তো এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা পিস।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ সহযোগিতা করার জন্য। আর যে চুরের মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরে এই সুন্দর সুন্দর চুরগুলো আমাদেরকে দেখানোর জন্য। আর আপুরা যারা এই চুড়িগুলো আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু সোজা চলে আসবেন এই বিসমিল্লাহ জুয়েলারিতে। তো আলী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে হেল্প করার জন্য। আর ভিউয়ার্স আমি জি অবশ্যই।
আপনাকেও ধন্যবাদ।
আর এই পর্যায়ে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে বিসমিল্লাহ জুয়েলারি, এটা হচ্ছে প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ মামুন ভাই, ফোন নাম্বার হচ্ছে zero one six three one four zero eight three zero two. আর এটা হচ্ছে তিনশো পঁচাশি এলিফ্যান্ট রোড, শপ নাম্বার জি বারো এইচ বারো, এটা হচ্ছে নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর জাস্ট ঠিকানাটা আরো সহজ করে দিচ্ছি, এটা হচ্ছে যে ধানমন্ডি যে হকার্স মার্কেট আছে, হকার মার্কেটের উল্টো পাশে একদম রাস্তার মেইন রোডে, হ্যাঁ দক্ষিণ পাশে একদম মেইন রোডে আপনারা আসলে দেখবেন যে বিসমিল্লাহ জুয়েলারি।
দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে।
তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।